আজকের ভিডিওতে চাঁদ রাত আর ঈদের রাত মিলিয়ে কি কি করা হলো সেই ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। চাঁদ রাতের দিন একটু দরকারি কাজে বাসা থেকে বের হয়েছিলাম। বাইরে বের হয়ে দেখি যে আমরা যে এলাকায় থাকি ওই রাস্তায় প্রচুর গরু চলে এসেছে, কিন্তু নিজেদের গরুটা একটু কষ্ট করে যেয়ে যেয়ে দেখে আসবো সেটা আর করিনি। অন্যের গরুর ভিডিওগুলো কিন্তু ঠিকই নিয়েছি। আমাদের গরুটা আমাদের বাসা থেকে কিছুটা দূরে রাখা হয়েছিল। তো এখানে আমি রোডের গরুগুলো দেখতে দেখতে ভিডিও ক্লিপস নিচ্ছিলাম আর ওয়েদারটা দেখতেছিলাম। আশেপাশে শুনলাম যে অনেক জায়গায় প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু ঢাকায়ও অনেক জায়গায় হয়েছে, কিন্তু আমাদের এলাকায় আমি যেন বৃষ্টি দেখতেই পেলাম না। তো আমাদের একটি ছাগলও আনা হয়েছিল, এটা বারান্দায় রাখা হয়েছে, দেখুন কি অবস্থা। আর একটা মজার কথা কি জানেন, ছাগল কিন্তু ঘাস খায় না, ওর জন্য ঘাস আনা হয়েছে, ও ঘাস খায়নি, ও কি খেয়েছে? কাঁঠাল পাতা। তো এই ঘাসগুলো পরে গরুর জন্য রাখা হয়েছে। তো এখানে বাচ্চারা বায়না ধরেছিল ওদেরকে একটু মেহেদি লাগিয়ে দেওয়ার জন্য। এখানে 5টা মেহেদি নিয়ে আমি রেডি হয়ে গিয়েছিলাম দেওয়ার জন্য, কিন্তু এই কোনো মেহেদিগুলোই এইবারের ঈদের জন্য কেনা না, প্রত্যেকগুলোই রোজার ঈদের জন্য কেনা হয়েছিল, কিছুটা করে বাকি ছিল, তো ওদের হাতে পরিয়ে দিয়েছিলাম। এখানে 5 রকমের মেহেদি ছিল। তো এখানে আমি ওর হাতে লাগিয়ে দিয়েছিলাম কাবেরী মেহেদিটা। মাশাআল্লাহ, মেহেদিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। যারা যারা দেখেছে সবাই বলেছে মেহেদিটা খুবই ভালো হয়েছে। তো মেহেদিটা শুকানোর পর এর কালারটা একটু ভালো আসার জন্য একটু লেবু চিনির পানি ইউজ করেছিলাম। দেখুন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। এটা কিন্তু আরও গাঢ় হয়েছিল, যেটার ভিডিওটি আমার নেওয়া হয়নি। তো আমার বোনের মেয়ের হাতে আমি মেহেদিটি লাগিয়ে দিয়েছিলাম। ওকে বলেছিলাম তুমি একটু হাতটা ধরো, আমি একটু ভিডিও ক্লিপস নেই। ও বলতেছিল আমাকে যাতে দেখা না যায়। তো এতক্ষণ আপনাদের সাথে যেটা শেয়ার করলাম সেটা ছিল চাঁদ রাতের কাহিনী, আর এটা হলো ঈদের দিন। তো ঈদের দিন সকালে এতগুলো চালের রুটি বানানো হয়েছিল, যেটা আমাদের বাসায় কোরবানি ঈদে অলওয়েজ করা হয়। তো আম্মু এখানে মিষ্টি কুমড়া একটু ভাজি করেছিল, আর এখানে আমি সেমাই খাচ্ছিলাম। আমার কিন্তু এই সেমাইটা খেতে বেশ ভালো লাগে। আপনাদের কাছে কোন সেমাইটা বেশি পছন্দ? তো অনেকের বাসায় এক শুরু হয়ে যায় কুরবানি ঈদ মানেই সকাল সকাল গরু, কলিজা সব কিছু রান্না। তো সেম আমাদের বাসাও একই ছিল। তো এখানে আমি কাজ কমপ্লিট করতেছিলাম, বাসার রুম টুম ক্লিন করতেছিলাম। এদিকে গরুর কলিজা চলে এসেছে, তো এখানে আম্মু কলিজা ভুনা করতেছে, পাশের চুলায় আবার ছাগলের কলিজাও চলে এসেছিলো, সেটাও ভুনা করতেছিল। আর এইদিকে আম্মু আবার একটু গরুর মাংস রান্না করতেছিল। আজকের এই ভিডিওটায় আপনারা শুধু খাওয়া আর খাওয়া দেখবেন, যেটা সবার বাসায় ঈদের দিন করা হয়। ও তারপরে কিন্তু ছিল বিরিয়ানি, যেটা কুরবানি ঈদে না হলে কিন্তু হয়ই না। আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লেগেছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।